হ্যালো বন্ধুরা, Cooking with Maureen চ্যানেলে আবার আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটু কালাকাঁদ বানাবো। একটা ফ্রাই প্যানে আমি দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। এখানে আমি আধা লিটার দুধ নিয়েছি, অল্প করেই বানাবো। দুধে জাল উঠে গেছে, দুধটাকে একটু ঘন করে নেব। একটু লো ফ্লেমে দুধটাকে একটু ঘন করে নেব। আমি এখান থেকে দু চামচে দুধ আমি একটা পাত্রে তুলে রাখছি। দুধটা একটু ঘন হতে দেব। দেখুন আমার দুধ অনেকটাই ঘন হয়ে গেছে। আর এখানে আমি অল্প দুধ তুলে রেখেছিলাম, এর সাথে আমি সামান্য দু চামচে মিল্ক পাউডার গুলে নেব। গরম দুধে ডাইরেক্ট দেবেন না, ডেলা পাকিয়ে যাবে। একটু গুলে নিয়ে দিলে তাহলে আর ডেলা পাকাবে না। এইভাবে আমি মিশিয়ে নিয়ে তারপর এটা দুধে অ্যাড করব। দেখুন গুলে রাখা এই মিল্ক পাউডারটা অ্যাড করে দিলাম। দেখুন দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে। মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হলে রাবড়ি হয়ে যাবে, সর বেশি পড়ে যাবে। এইভাবে একটু নাড়তে থাকতে হবে। এবং এর মধ্যে আমি ক্ষোয়া ক্ষীর অ্যাড করে দেবো।
দেখুন কত ঘন হয়ে এসেছে। এর মধ্যে আমি অল্প করে চিনি অ্যাড করে দেবো। কালাকাঁদ করতে গেলে বেশি মিষ্টি দিলে ভালো লাগবে না। চার চামচে মতো চিনি দিয়েছি। আর বড় এলাচ আমি একটু গুঁড়িয়ে রেখেছি, ওটাও দিয়ে দিলাম। এক চামচে ঘি অ্যাড করে দিলাম। আমি একটা থালায় ঘি নিয়ে নিয়েছি, ঘিটা থালায় মাখিয়ে নেব। ঘিটা মাখিয়ে আমি রেডি করে রাখলাম। দেখুন আমার পাক একদম রেডি হয়ে গেছে। আমি একটু কাজু আর আখরোট গুঁড়ো করে রেখেছিলাম, ওপর দিয়ে দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে হলে পরেও দিতে পারেন। আমি এর সাথে মিলিয়ে নেব, তাহলে খেলে মুখে পড়বে, ভালো লাগবে। আখরোট আর কাজু ভালো করে মিলিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। দেখুন কত তাড়াতাড়ি সহজ পদ্ধতিতে তৈরি হয়ে গেল।
দেখুন, আমি ঢেলে নিয়েছি। যেই থালাটায় ঘি মাখিয়ে রেখে দিয়েছিলাম, একটু ঠান্ডা হতে দেবো, তারপর আমি এটা পিস পিস করে কেটে নেব। এখন এটা একটু আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো ঠান্ডা হওয়ার জন্য। দেখুন, এক ঘন্টা মতো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার আমি এটা পিস পিস করে কেটে নেব। এইভাবে আপনারা বাড়িতে কালাকাঁদ বানিয়ে ফেলবেন। এইভাবে আমি এগুলো পিস পিস করে কেটে নেব। আমার কালাকাঁদ রেডি হয়ে গেছে। যদি আমার রেসিপিটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার নতুন রান্নার রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। এখন এর মতো এলাম, বাই।